আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। এই জন্য এখানে হাড় সহ গরুর গোশ আমি পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুইটা তেজপাতা, এখানে আছে ছয় সাতটা শুকনো মরিচ আমি ভিজিয়ে রেখেছি, একটা রসুন কোষ ছাড়িয়ে রেখেছি। রসুন এবং পেঁয়াজ শুকনো মরিচটা একসাথে আমি গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে পেস্টটা দিয়ে ব্যবহার করব। এখানে আমি নিয়েছি এক চামচ কাশ্মীর হলুদের গুঁড়া, দেড় চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চামচ শাহি গরম মশলার গুঁড়া, দেড় চামচ মিক্স মশলা। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, লবঙ্গ গোলমরিচ, দুইটা শাহি এলাচ, বড় এলাচ, স্টার মশলার কিছু ফুল, ভাঙা ফুলগুলো লাগবে, তেল এবং সয়াবিন তেল, সয়াবিন তেল এবং লবণ। এই পেঁপেটা আমি কেটে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে আমি দিয়ে দিব এখন সয়াবিন তেল, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব লবণ এক চামচ, দিয়ে দিব সব মশলাগুলো। এখন পেঁয়াজটা একটু হালকা বাদামি করে আমি ভেজে নিব। এখানে গ্রাইন্ডার জারে রসুন রসুন এবং মরিচটা নিয়ে নিয়েছি, এখন এটা গ্রাইন্ড করে নিব। এখন পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিব। এখানে মরিচ আমি মরিচ রসুন আমি পেস্ট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ আদা পেস্ট, সব মশলাগুলো এবং সব মশলাগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আমি ওই গ্রাইন্ডার জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন গ্রাইন্ডার জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে একটু তেলে উঠে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এখন মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে নিয়ে নিব। এই এখন আমি কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা আগে আমি কষিয়ে শুকিয়ে নিব। এখন মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব।
ফুটানো গরম পানি দিয়ে আমি এখন এটা, কারণ এখানে হাড় এবং গোশ দুইটাই আছে, আমি সেদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করে নিব। এই পর্যায়ে আমি গোশটা চেক করে দেখেছি গোশটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পেঁপে। পেঁপে তো বেশি সময় লাগে না সেদ্ধ হতে, যখন এখন আমি পেঁপেটা দিয়ে দিব। এখন পেঁপে দিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে আমি একটু পেঁপেটা কষিয়ে নিব মশলার সাথে। পেঁপে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এখানে ফুটানো পানি দিয়ে দিব। এখন পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন এই পর্যায়ে পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পেঁপে দিয়ে গরুর মাংস রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পেঁপে দিয়ে গরুর মাংস রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করবেন আবার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফিজ।